আসসালামু আলাইকুম। আমরা এখন মার্কেটে আসছি। এ আবার গান চালাইছে।
এই ফুলের দাম 32 টাকা, বাংলাদেশের 3500 টাকার মতো।
এই কি ফুল এগুলা?
যে কোনো ফুলই হোক ভাই,
কি ফুল এগুলা? কি ফুল?
4000 টাকা বাংলাদেশের, 3500 টাকা পুরা, 32 টাকা।
হ্যাঁ, আর এখানে কাঁঠাল, কাঁঠালের দাম কেমন?
কাঁঠাল আপনার 5 কুয়া, 5 কুয়া, এটা না, এটা 5 কুয়া 11 টাকা, 11 টাকা বাংলাদেশে 400 টাকা হইতেছে।
হ্যাঁ, এইখানে তো নাই। হ্যাঁ, ইয়ার। এই যে এখানে পিস ফলও আছে, সব কিছুই পাওয়া যায় মার্কেটে, কিন্তু যে দাম অতিরিক্ত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
পিস ফল। মার্কেটের অবস্থা। এ তরমুজ। এ বাবু ভাই, তোমার তরমুজ লইছো?
চলো চলো চলো। হ্যাঁ,
তরমুজটা প্রায় 15 দিরহাম।
এই দেখেন গোলাপ, এই দেখেন গোলাপ ফুল 45 দিরহাম, মানে বাংলাদেশের 1600 টাকা 1500 টাকার মতো।
কয় কেজি আছে?
এই দেখেন গোলাপ ফুল, গোলাপ ফুলটার দাম হইতেছে আপনার 45 দিরহাম।
বাহ, এত আস্তে করলে শোনা যাবে না। আসলে আমরা আরো সামনে যাই, সামনে যাই ফল দেখি।
ওকে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি রিভিউ ম্যান। ব্যানানা কত?
বানানা হলো 60 টাকা কেজি, বাংলাদেশের 200-250 টাকার মতো।
7 দিরহাম।
মুশকিল।
না, 60 টাকা কেজি।
7 টাকা।
সব কিছুরই দাম বেশি। হ্যাঁ,
সস্তা ডাব আছে 200 টাকার মতো, একটা ডাব 200 টাকা, ডাবটাই সস্তা।
আরে বাহ। এই ছোট কমলা, অরেঞ্জ,
এই আমরা হলো তোমার বাংলাদেশের 400 500 450 টাকার মতো কেজি।
10 টাকায় 300, 3 টাকায় 400 টাকার মতো, 450।
সুন্দর সুন্দর কমলা দেখছি
হ্যাঁ, লয়ে লাও।
না, কমলা।
কমলা, কমলা সব কিছুই আছে, কিন্তু যে দাম অতিরিক্ত। শুক্রবারের দিন আসছে একটু মার্কেটে ঘোরার জন্য,
এই দেখেন আপনাদের মেয়েদের যে একটা স্বাবলম্বী জিনিস, সেটা হলো
দাম দেখে হতাশ। না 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 না,
এই দেখেন আপনাদের শসা এখানে পাওয়া যাচ্ছে। আপুরা নিতে পারেন 7 টাকা কেজি।
এই ভিডিও কিন্তু ইউটিউবে যাবে, আপনি কিন্তু ভাইরাল হয়ে যাবেন।
এই দেখেন শসা আপু,
এই যে আমাদের সাজ্জাদ ভাই একটা তরমুজ নিয়ে করতেছে এখানে। সাজ্জাদ ভাই দেশে যায় ভিডিওগুলা দেখবে। এই যে মার্কেটের পেপার, আর ওইখানে মাছ।
আমার নাই কোনটা
ওইটা কি মাছ বাবু ভাই? এই যে এটা কি মাছ? হ্যাঁ, এই রে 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 চিতল।
সাগরের মাছ।
বাহ, কয় টাকা হয়েছে ওটা?
कितना है किलो? एक किलो कितना है?
কিংফিশ এ 19 টাকা কেজি।
18।
আই বাহ, সামনে চলেন, গোস্ত আছে সামনে। গরুর গোস, গরুর গোস 19 টাকা কেজি, খাসির গোস 29 টাকা কেজি।
দেশি মুরগি রে
দেশি মোরগ 20 টাকা কেজি।
20 টাকা।
মোরগের পাও বেচে আবার।
20 টাকা হলো কত?
আর ওইগুলা ব্রয়লার।
800।
হ্যাঁ, 20 টাকা আসে কত?
20 টাকা হলো কত? 800, 600।
বা 1200 বা 600, সরি। সোহেল বাইরা হয়ে গেল। যাই দেখি আর একটু সামনে যাব, অন্য কিছু দেখানোর চেষ্টা করি। জামা কাপড় সামনে আছে, জামা কাপড়। এখানে জামা কাপড়ের সেক্টর, মনে হয় ঠান্ডার সাইডে সবকিছুই পাওয়া যায় মার্কেটে। ওয়াও, ছোট মার্কেট, ছোট হলেও আজকে শুক্রবারের জন্য ভিড় একটু কম। রবিবারে মূলত বন্ধ থাকে, রবিবারে সকল মার্কেটে অফার থাকে, লোকও বেশি থাকে। শুক্রবারে তেমন অফার নাই, এই কারণে আছে কোন এক জায়গায় হয়তো দেখো। তো এই ভিডিওটি এ পর্যন্ত। অনেকদিন ভিডিও দেওয়া হয় নাই, কারণ সময় পাই না, কাজের এত চাপ, ভিডিও বানানোর টাইমই পাই না। যদিও মার্কেটে আসার পরে ভিডিও বানান যায়। তো এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।